প্রিয় দর্শক, আজ ছানা ও পটলের রসা বানাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই ছানা ও পটলের রসা বানানো হয়। তো এটা দুরকমভাবে বানানো যায়, শুধু পেঁয়াজ রসুনগুলো বাদ দিলে নিরামিষ হয়ে যাবে। আমি যদিও পেঁয়াজ রসুন দিয়ে এটা বানাচ্ছি। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে নিয়ে পটলগুলো ছাড়িয়ে রেখেছি, ওগুলো নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন। তার জন্য অল নোটিফিকেশানটা একটু অ্যাড করে নেবেন, তাহলে প্রতিদিনকার ভিডিওগুলো আপনার কাছে আগে পৌঁছাবে। ঠিক এই রকম পর্যায়ে তুলে ফেলতে হবে, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এখন পটলগুলো তুলে নেওয়ার পালা। এখন অল্প এক চিমটি মতো গোটা জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি, দিয়ে ওর মধ্যে দিয়ে নিলাম আদা রসুনের পেস্ট। একে একে গুঁড়ো মশলাগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও অল্প পরিমাণ জিরে গুঁড়ো। এই শুকনো মশলাগুলো দিয়ে এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি, আর অল্প দিলাম একটু গরম মশলার গুঁড়ো। মশলাটা লেগে যাওয়ার ভয় থাকলে অল্প পরিমাণে একটু পানি দিয়ে এইভাবে নেড়ে নেবেন। অল্প পরিমাণ দু চামচ মতো টমেটো সস এর মধ্যে দিয়ে মশলাটাকে আরেকটু টেস্টি করে নিচ্ছি। আপনাদের মূল্যবান সময়টা এই ভিডিওতে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এইভাবেই আপনারা আমাকে সাথ দেবেন, এতে আমি উপকৃত হব এবং আপনারাও নতুন নতুন রেসিপি দেখতে পারবেন। মশলাটা এখন কষানো হয়ে গেছে, এর মধ্যে পটলগুলো আমি ছেড়ে দিচ্ছি। পটলগুলো খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর পানি দেবো এর মধ্যে। পানির পরিমাণটা খুব বেশি হবে না, ঠিক এইটুকুই দিতে হবে।
পটলগুলো খুব বেশি গলানোর দরকার নেই, হিটেতে আবার নরম হয়ে যাবে। মোটামুটি একটা সিদ্ধ হয়ে আসার পর এর মধ্যে ছানা দিতে হবে। তো প্রয়োজন মতো আমি নুন দিয়ে নিলাম। এখন ঢাকনা বন্ধ করে তিন মিনিট মতো এটা সিদ্ধ করব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর পানিও মরেনি। লঙ্কার গুঁড়ো মাখিয়ে ছানা রেখে দিয়েছিলাম। ছানাটাকে একটু ক্রাশ করে রেখে দিতে হবে। আর আমি একটু অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। তো এর এই পর্যায়ে এসে আমি ছানাটাকে এর মধ্যে দিয়ে নিলাম। যখন ঝোলটা মরে আসবে তখন ছানা ও পটলের রসা ঠিক এই ধরনের হবে, গায়ে গায়ে লেগে থাকবে। এই পর্যায়ে এসে একটু রোস্ট করে রাখা কসুরি মেথি গুঁড়িয়ে হাতে এইভাবে হাতে তালুতে নিয়ে গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে নিতে হবে। এতে তরকারির সুগন্ধ খুব ভালো হয়। ছানাটা দেওয়ার কারণে একটু পানি বের হবে, তো পানিটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ছানার পানি যখন শুকিয়ে যাবে তখন পাশ থেকে কড়াইয়ের গা থেকে তেল বেরিয়ে আসবে। আর তেল বেরিয়ে আসা মানেই তখন তরকারি কমপ্লিট হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। আমি এর মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে নিলাম। এ পর্যায়ে এসে যখন ছানা থেকে তার সম্পূর্ণ পানি ছেড়েছে, এই পর্যায়ে এসে ঘিটা দিয়ে নিতে হবে। তরকারি আর মোটামুটি হয়ে এসেছে। আমি এর পানি শুকানো পর্যন্ত ওয়েট করব। এই পর্যায়ে এসে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আগে কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার গায়ের রঙটা অন্যরকম হয়ে যায়, তাই শেষের মুহূর্তে কাঁচা লঙ্কাটা দিলে এর কালারটা ঠিকঠাক থাকে আর সিদ্ধ হয়ে যায়। সার্ভ করার জন্য ছানার রসা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো আজ এই পর্যন্তই, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।